এতক্ষণ আপনারা যে বিশাল র্যালি দেখছিলেন তা একেবারেই শুরু হয়েছিল ব্যারাকপুর রামকৃষ্ণ বিবেকানন্দ মিশন থেকে এবং ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে সেই র্যালি কিন্তু এসে পৌঁছচ্ছে, অর্থাৎ সেই চিড়িয়ামোড়, ব্যারাকপুর চিড়িয়ামোড় ঘুরে কিন্তু সেই র্যালি এসে শেষ হচ্ছে বা হতে চলেছে, প্রায় শেষ পর্যায়ে আমরা বলতে পারি। আবারও কিন্তু ব্যারাকপুর রামকৃষ্ণ বিবেকানন্দ মিশনে এসে তার শেষ পর্যায়ে গোটা র্যালিটি সম্পন্ন হতে চলেছে এবং তারই বেশ কিছু দৃশ্য আপনারা দেখে নিলেন। বিশেষ করে যেটা খুব গুরুত্বপূর্ণ এই র্যালি থেকে বলুন বা এই যে উদযাপন, গত 9 জানুয়ারি থেকে যে উদযাপন শুরু হয়েছিল সেই উদযাপন যে বার্তা দিয়ে শুরু হয়েছিল এবং বিশেষতভাবে যে উদযাপন এখনো পর্যন্ত চলছে, বিশেষ নানান ধরনের আয়োজন থেকে শুরু করে যে ধরনের বার্তা এই গোটা র্যালি থেকে উঠে আসছে তা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার কারণ এই র্যালিতে একটা যেরকম বার্তা যে বিবেকানন্দকে যদি আমরা আত্মস্থ করতে পারি তবেই গিয়ে আমরা নিজেদেরকে জাগ্রত করতে পারবো এবং তবে একটা সুস্থ স্বাভাবিক সমাজ আমরা উপহার দিতে পারবো। বিশেষ করে আপনারা সকলেই জানেন যে বিবেকানন্দ অর্থাৎ স্বামী বিবেকানন্দ, নরেন্দ্রনাথ দত্ত থেকে স্বামী বিবেকানন্দের যে যাত্রা, সেই যাত্রা একেবারেই মসৃণ ছিল না আমরা বলতে পারি। বা বিশেষ করে যদি আপনারা আরেকটু পিছিয়ে যান, অর্থাৎ একেবারে তার জন্মের কালে ফিরে যান, তাহলে আপনারা দেখবেন যে ভুবনেশ্বরী দেবী অর্থাৎ তার যিনি মাতা, তিনি কখনো কি ভাবতে পেরেছিলেন যে ছোট্ট ছোট্ট তার যে কর্মকাণ্ড, যে কর্মকাণ্ডের কথা আমরা এখনো পর্যন্ত শুনি, বীরে হিসেবে তার যে কর্মকাণ্ডের কথা আমরা এখনো পর্যন্ত শুনি, তার সেই ছোট ছোট কর্মকাণ্ড তাকে এত বড় একটা জায়গায় এনে পৌঁছবে। এবং শুধু তাই নয়, তিনি তার দেশকে আন্তর্জাতিক স্তরে গিয়ে দেশপ্রেমের কথা বলবেন এবং বিশেষ করে যারা যুবক, যারা নতুন প্রজন্ম, তাদেরকে জাগ্রত করার কথা বলবেন। এবং তারই দৃষ্টান্ত, জ্বলন্ত উদাহরণ কিন্তু এখানে আপনারা দেখতে পাচ্ছেন, আমার পাশে দেখতে পাচ্ছেন যে শত শত বিবেকানন্দর বেশে কিন্তু এখানকার যারা ছাত্ররা রয়েছেন তারা রয়েছেন এবং তারা সেই বার্তাকেই তুলে ধরছেন। এবং শুধু বিবেকানন্দ নয়, এখানে একাধিক অবতারে রাম কৃষ্ণ অর্থাৎ শ্রীরাম, শ্রীকৃষ্ণ, নেতাজি থেকে শুরু করে একাধিক অবতার বেশে কিন্তু রয়েছেন।
স্বামী হরখানন্দ মহারাজ।
এখানে ইতিমধ্যে সিইও যিনি মহারাজ, তিনি উপস্থিত হয়ে গেছেন ইতিমধ্যে এখানে।
মাল্যদান করছেন স্বামী গৌরীনাথানন্দ মহারাজ।
नमो श्रीयतिराजाय विवेकानन्द सूरये
পুষ্পস্তবক দিয়ে
स्वरूपाय
স্বামী বিবেকানন্দের মূর্তিতে শ্রদ্ধার্ঘ্য জানানো হচ্ছে। আমরা শুনে নেব তাদের বক্তব্য।
सर्वे सन्तु निरामया, सर्वे भद्राणि पश्यन्तु, मा कश्चित् दुःखभाग् भवेत्। ॐ श्री गुरुभ्यो नमः। हरि ओम्। सहना भवतु, सहनौ भुनक्तु, सह वीर्यं
ॐ शान्ति शान्ति शान्तिः। हरिः ओम तत्सत्।
मैं
हाँ, आप पहले।
नमस्कार। स्वामी विवेकानंद सरस्वती जी की जन्म तिथि पर यहाँ इतने पावन अवसर पर इस खूबसूरत चौक का जीर्णोद्धार करके आप सबके बीच हम लोग खड़े हैं, इसका मुझे बहुत हर्ष है। हमारे तरफ से ये एक अंजलि भी है स्वामी जी को, जिन्होंने रामकृष्ण परमहंस जी का मैसेज आगे बढ़ाया, दुनिया में हमारा नाम कराया, हमारे हिंदू धर्म को, वेदों के मैसेज को आम जनता तक और संसार तक पहुंचाया। हम सब इस ओकेजन को कॉमेमोरेट करने के लिए यहाँ एकत्रित हुए हैं। मैं इसके लिए आश्रम को, स्वामी जी को और स्कूल के सभी बच्चों को और कैंट के सभी निवासियों को हार्दिक शुभकामनाएं देती हूँ। धन्यवाद।
धन्यवाद मैम। आज इस शुभ अवसर पर हम लोग को पास यहाँ हम लोग को मिला है ज्योति कपूर मैडम, सीओ बैरकपुर कैंटोनमेंट। आज हम लोग बहुत खुश हैं कि इस खूब शुभ अवसर पर सब हम लोग एक साथ हुए हैं और ये स्वामी जी का मूर्ति जो आज मैडम के हाथों से ये उद्घाटन हुआ, इसलिए हम लोग उनसे और कैंटोनमेंट के सभी से हम बहुत आभार है। नमस्कार, जय हिंद।
एक ही साथ सब करिए, बार बार मैडम को डिस्टर्ब मत करिए।
আজকের
মাইকটা একটু বন্ধ রাখতে হবে।
12ই জানুয়ারি 2026 উপলক্ষে
ये फिर से एक नया चौक स्वामी विवेकानंद।
और इससे अच्छा बेहतर अवसर क्या हो सकता है कि स्वामी जी की आज जन्मतिथि है और उसके दिन हम उनकी एक प्रतिमा जो बिल्कुल ऐसा लगता है जीवंत है, उसके साथ यहाँ पर बहुत ही भाग्य का दिन है और इसके दिन आप सबको धन्यवाद।
মহারাজ।
ब्रिगेडियर साहब को मैंने बोला था, कार्ड भी दिया था आपको, तो अभी शायद उनका कोई कॉन्फ्रेंस है तो शाम का उनका फंक्शन था तो
ম্যাডামজিকে আমাদের রামকৃষ্ণ বিবেকানন্দ মিশনের তরফ থেকে ধন্যবাদ। আজকের উনি অত ব্যস্ততার মধ্যে এসেও যে এখানে আমাদের জন্য কিছুটা সময় বার করেছেন এবং স্বামীজির মূর্তি যে আজকের উনি উদ্বোধন হলো ওনার হাত দিয়ে, এই জন্য ম্যাডামকে ধন্যবাদ আমাদের।
जय श्री गुरु महाराज जी की जय, जय महामाई की जय, जय स्वामी जी महाराज जी की जय, जय जुगाचार्य स्वामी जी विवेकानंद महाराज जी की जय, जुगाचार्य स्वामी विवेकानंद महाराज जी की जय, जुगाचार्य स्वामी विवेकानंद महाराज जी की।
तीनों गुरुदेव महाराज के, शंभुनाथ के, माता के, के।
হ্যাঁ, নিশ্চয়ই।
আমাদের অনুষ্ঠান এখানেই শেষ হলো। ছাত্রদের এবং